আচ্ছা ছোট ভাই, আইসি বিদেশ তুন এক সপ্তাহ হয়ে গেছে, অন ঘর দিছি, বিয়ে শাদী তো করতে হবো। অন বিয়ে শাদী করতে হলে ঘর টর তো দিছি, অন আর কিতা লাগে, বাদ কিতা আছে?
ভাই ফার্নিচারটি তো কিনেন না,
ভালো কথা, তোমার হচ্ছে ফার্নিচার কিনি না?
একটা ফার্নিচার অন্য কিনেন না।
হম, আমি তো যৌতুকের আশা করছিলাম। ও যৌতুক তো হারাম।
আস্তাগফিরুল্লাহ।
হুম, মাইয়ার মাইয়ার মা কাবিনের টিয়া দশ লাখ চাইতে পারে, আর আমরা যৌ- যৌতুক চাইলে এই দোষ। আচ্ছা সব কথা বাদ, অন ফার্নিচার দোকান আছে নি তোর বালা চিনা জানা?
আচ্ছা, আমার বন্ধুর বাপের দোকান একটা আছে,
দোকানের নাম কি তোর?
ফয়সাল ফার্নিচার।
ও আচ্ছা, তাহলে হন হেন যান যা।
হুম।
তো ড্রাইভার সাহেব, ইয়ার যান চাই, ফয়সাল ফার্নিচারে যান চাই তাড়াতাড়ি।
আরে গরিবের টাকা, গরিবের টাকা, চলেন চলেন।
আচ্ছা চলেন চলেন।
আচ্ছা ওস্তাদ, যাইতাছি, চলেন।
আচ্ছা আনছো তো এটা নিরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চলেন চলেন। এই নুসলাম, এই ফয়সাল, আমার নাম বাসা, কাজলপুর বাসা।
আরে ভাই ওটা না,
মিয়া, তোরা এতগুলা ডাক দিছিস, তুই একটা ডাক শুনি না।
ভাই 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 তো
এতবার জন সাদা সাদি করতেছেন তো বইতে তো বইতে
কার বালা আনে তোমার হাত দেয় আমরা একবার না কইছি নি।
ইজ্জত দিল না।
আপনার ইজ্জত আছে না মিয়া? এমনি তো ইজ্জত নাই আপনার। কি ইজ্জত তো আপনার?
আচ্ছা মূল কথায় আসি ভাই, আমি বিয়ে শাদী করি অন প্ল্যান করি আসি। আমনে তুন আমার ভাই ছোট ভাই কইছে যে এটা নাকি হের বন্ধুর দোকান আর কি, বন্ধুর বাপের দোকান। এ আপনি বলছেন আপনি আমার বন্ধু, তো আমারে ফার্নিচার লাইনছি, ফার্নিচার লাগবে আমার কয়টা, ঘর দিছি বিয়ে শাদী করিম, যৌতুকের আশা বই বই দেখতেন না। অন আর বালাসে ফার্নিচার কটা দিয়ান।
আপনার কার কার ভালো যৌতুক দেয় না? না, এটা চেহারা নাম হচ্ছে চেহারা। কেটা আপনার যৌতুক দিবে? হ্যাঁ,
তোরে আর ইজ্জত দিচ্ছে আর মানছে কিতে দিব, দূর ওরা। আচ্ছা ভাই, আমি কাছে ভালো মানে কাটও
আরে কার দিকে
থাকবা না, ও ডাইরেক্ট থাকতে হবে।
হ্যাঁ, মানে মনে করেন যে আমার এখানে পুরুষ কাঠ আছে, আবার মহিলা কাঠ আছে।
এটা আবার কেমন খাট?
মানে খাট না খাট না কাঠ কাঠ।
ও কাঠ এবার কেমন?
হ্যাঁ, এই মনে করেন যে পুরুষ কাঠের ভিতরে যে অনেক সুন্দর ভিতরে মানে শক্তিশালী কাঠ, তারপর যে পাতলা কাঠ, মোটা কাঠ, এরকম। আর মহিলা কাঠ, মেয়ে কাঠের ভিতরে হইলো মায়াবতী কাঠ, তারপর যে জানোস রবিবতী কাঠ,
গর্ভবতীও কাঠ।
কে গর্ভবতী কাঠ? এই শুধু কাঠ আপনার সেরকম লাগবে।
আমার লাগবে তো পুরুষ কাঠ, পুরুষ কাঠ লাগবে, কারণ এটা শক্ত থাকে। হ্যাঁ, আল্লাহ পুরুষ কাঠ।
আর না তো ভাই,
ও বুঝছি। কে করে মহিলার আমি বেরিয়ে গাই তোরা আইছে না তোরা
এখানে কলা বিদেশ
মাজনাটা খেতে কথা বলছেন আপনি না
আচ্ছা আসলো।
কি করে ওই কাস্টমার তো আইলো, আমার হাতে কখনো ইয়া ফার্নিচার লাগবে।
আমি তাহলে কোন কি
হ্যাঁ, আবার কেন নর্মালি দিচ্ছে?
ওই কাকুলি
এ নর্মালি সব কিছু দিবি।
ও আচ্ছা আচ্ছা, ফার্নিচার
ফার্নিচার
হ্যাঁ হ্যাঁ, বিয়ে নতুন বিয়ে করবি, নতুন বিয়ে করবি।
লাগবে না? আচ্ছা আমরা দেখা যাচ্ছি। কারা কারা
নতুন বিয়ে, সমস্যা না ভাই, আপনি একদম টেনশন করিয়েন না, আমাদের কাছে সব জাতের কাঠ আছে।
হ্যাঁ,
আপনি আপনি শুধু
আমি যে তাদের কাছে
আরে বেটা বিয়ে আমরা করতো না, আমরা বন্ধু।
দেখবেন। সরি ও
এ আমরা আমরা হ্যাঁ,
নি।
ও আচ্ছা ভাই, আপনি কে? আচ্ছা তো আয়েন।
কি মানে কাঠ দিয়ে ভাই বিয়ান
এটা কি জানেন?
না
এটা আলনা, এটা আপনি মনে হয় জীবনে দেখেন নাই।
না, আজকে দেখো
এটার ভিতরে আপনি বহুত কিছু রাখতে পারবেন, বহুত কিছু।
যেমন আমি বলতেছি, আপনি এটা তো রাখতে পারবেন আপনার লুঙ্গি, আপনার গেঞ্জি, শার্ট, কুর্তা, প্যান্ট যা আছে আপনি সব এটাতে রাখতে পারবেন। নিচে আবার জুতা রাখার ব্যবস্থা রয়েছে, বুঝছেন? তারপরে আপনার আপনার যে ওয়াইফ যদি বিয়ে করবেন আপনি, সেখানে আপনার পায়জামা, কুর্তা, হাফ প্যান্ট যা আছে সব এটার ভিতরে রাখতে পারবেন। কিন্তু আর না স্যার
মিস্ত্রি কি তুই নাই?
আর না
তো তুই এত হাঙ্গামি করেছিস
না, যে কাস্টমার আছে, কাস্টমারের মালটা দেখা দিবে ঠিক আছে বাবু।
আয় আসেনি আমি। তুই জেনে ঘরে চলে আসু, তুই মিস্ত্রি হ্যাঁ, তুই হেল্পার না, তুই আমার বাণিজ্য চাইতি না সারুটা। এই যে আমারটা না, এটা বিশ্বের এক নাম্বার। আপনি মাল আমার দোকান ছাড়া কোনো দোকানে পাইতেন না।
এটা কি কাঠের?
এটা নি, এটা সেগুন কাঠে। সমস্যা। আর মেয়েটা সেগুন গাছের কাঠ নিয়ে আনে জানেন মেয়ে, ইচ্ছা কাঠ আমি বাংলাদেশি কাঠ বানাবেন নি।
ভাই সব হচ্ছে না রে, কিতা কাছে এটা আমরা গাছের কাঠ না
রে তোলা দে এবার দে ধরা দেখাই দিলাম। তুই সব জায়গাতে ফাঁকনামি করস, দেখছিস তুই? হ্যাঁ তাহলে শোনা না, শুনছি নাকি তুই পাকনামি করে দিয়েছিস?
ধরবি হাতের মুন্না ভালো আছে। হ্যাঁ বেটা,
তো আবার কতটা সমস্যা।
আর কিছু তো না, আর কিছু তো না মিয়া।
এটা কি হ্যাঁ?
না ভাই, এটা কিনবেন না, এটা আমরা গাছের কাঠ।
আর আর না, আমি সেগুন গাছের কাঠ আর
শুনছে তার কাছে দেখ। আর না, এটা আমরা গাছের, ভাই এটা আমরা গাছের,
না, ম্যানেজার কি এটা সেগুন গাছের এটা কি ব্যাপার নিয়ে, এটা সেগুন গাছের কাঠ নিয়ে।
না, দোকানের মালিক এটা আমরা আপনারা বাচ্চা কি বেচতেছেন?
ইতারি
কি ফোন মারা মানে খামোশ।
আপনি মিয়া আরে সেগুন করে আমরা কাছে ধরে দিলেন যে মিয়া।
আমরা আমরা মেয়ে তো কথা এখন কয়ে বলে যে
এটা সেগুন কাঠ
আরে তুই আরে বন্ধু তুই করতে এলি
ওমা, ওমা, মাজন আমি কোন সময় যাই বাবা দিন দেখ
তোরা তো আমি আজ তো করে বেড়ার দেখবেন লাই মা, তোরা কি আমার মাইকেন্দি ফেলা ফিরে শুরু করে দিছে? তোদের মতো কর্মচারী তাহলে তুই এক কোটি টাকা দিন বাবা। হাতে হলো কাস্টমার, হাতে কত সুন্দর করে কথা কইতে হবে, কোন রকম কথা হইলে খারাপ কাটু তোরা এরকম তুই আবার বাদ বারস।
আমি কি করতে দিলাম, হাতটা তো ঘুরতেছে না, মা বাড়ির অবস্থা লাগে গেছে।
শুনছি ভাই, শোনেন আপনারা আমার সাথে কথা বলেন, এটা কোনো আমার দরকার নেই, কিছু না। তোরা যা যা তোরা অন্য কাম যা।
বাস ঠিক আছে, লুঙ্গি
এটা অন্য নিয়ে আপনি এরকম।
না আচ্ছা ভাই, হ্যাঁ এনে আমার লাইসেন্স দিতে না এ
আরে এটা আমরা কাছের কাঠ, এ ক্ষেত্রে কইছে যে এটা শুনছে, এটা তারা কইছে, কিন্তু আমরা আর কইতেছি না সেগুন কাঠ।
না ভাই, আল্লাহ রূপ এটা সেগুন কাছে কা।
কি তো ওস্তাদ, এটা না আমরা কাট।
আরে বেড়া, আই আল্লাহ রকম গেছি তো আই যেটা তুই সেগুন গাছ একটা একটা সেগুন গাছ ফাল্লা দিছিলাম, এর হলো সেগুন গাছ একটা, আর এটি আমরা।
হ্যাঁ হ্যাঁ ও আমরা ও আচ্ছা বুঝছি বুঝছি ঠিক আছে।
হুম এ তুই তো কইলি তো আই এই আল্লাহর রকম তুই বিশ করি না, এই ফায়ারের কাঠ ছিঁড়েছি আয় মেরে তুই যাই ছিঁড়েছি, তুই আরে বিশেষ করিস না, এটা সেগুন গাছ। আরে সেগুন কাঠ। আরে ভাই, আরে তোরা সন্দেহ মারবে, সন্দেহ মতো নিঃসন্দেহে লই যা, কোনো সমস্যা হইতো না।
তোরা
ঠিক কম রাখবেন নি?
হ্যাঁ ভাই, তুই আর দশ হাজার লই যেতে পাঁচশো এক হাজার বেশি দিবেন, সমস্যা কি?
না মানে কম রাখতেন,
কম কম রাখতে, আরো কম রাখতে।
ও আচ্ছা কম রাখলে আর আর এটা একটা হ্যাঁ খাট নেই।
মানে এটা একটা খাট লাগবো,
এ মিস্ত্রি আজকে রে নিয়ে তো একবার ফোন মারামারি লাগাই ধর কই অন তা করে বালা হাতে বুঝলি দিয়ে দিন খাবার বালার তো এটা খাট দিয়া আইনে আসি, এটা আরেক কাস্টমার সাথে কথা কইতে হবে, আরে খাট দিয়া ওই তুই যা।
আবার কোনো ঝামেলা করবেন নি?
না এবার যাওয়া লাগতাম না।
আর খাট দিয়ে না।
আচ্ছা ভাই, এই যে কাজটা দেখছি এটা আমাদের দোকান।
হ্যাঁ
কারণ ভাই আমি বলতেছি, এটা হচ্ছে আমাদের দোকানের এক নাম্বার সেগুন কাঠের খাট। এটা আপনি সারা বাংলাদেশে কোথাও এই খাট পাবেন না, একমাত্র আমাদের ফয়সাল ফার্নিচার আপনি এই খাটটা পাবেন। আপনি এই খাটে বসার সাথে সাথে ভেঙে যাবে, ভেঙে যাবে মানে কি আপনার ঠ্যাং ভেঙে যাবে, যেটা লঙ্কা সহজে আপনি ভর্তি নিবে না। এটা হচ্ছে সেই খাট, এক নাম্বার খাট। এটা এক নাম্বার খাট, গুণবতীর উপর সব খাট এটা আপনি
আর এটা মায়ের মধ্যে খাট নিয়ে, এটা মায়ের।
আপনি যেটা মনে করেন সব।
গর্ব দেখি।
তুই তুই বেটা সবসময় পাকনামি পাকনামি করিস বেটা ফাজিল। হ্যাঁ বেটা তুই এত পাকনামি করিস কে?
কিন্তু আপনারা মাইলেন কিল্লাই, আপনি মিস্ত্রি গেছেন কে? আমিও একদিন মিস্ত্রি হোক, হেতে আপনারা দিয়ে এলো ফেরা কেন শুনতে পারি।
ভাই খাট তো এটা পছন্দ হয় না, ওই এটা না পছন্দ হয়।
হ্যাঁ বেটা আমি আরে হাতারা দে এই খাটের কথা কও, এটা তো বেটা দামি খাট, এটা তো দেন যেত না বেটা। এইটা ফিটিং টিটিং দি এটা দিয়ে দিন বুঝলি?
হ্যাঁ, নয়তো তিন বছর ধরে এটা হরেছে, কেউ নেয় না।
হ্যাঁ এটা এটা দিয়ে দিন, এটা দেন যেত না দাম। আরে মিয়া কিটা কম কিটা না, বালা জিনিস আমরা বাঙালি আলে বালা জিনিস ছিল না। এই যে এই খাটটা, এই খাটটা কত বালা খাট, মানে এই খাট তুই আপনি এটা পছন্দ করছেন, এটা কি খাট জানেন কি মজবুত খাট এটা হচ্ছে।
এটা এটা কথা নি বলেন এটা।
আর মিয়া আপনি ভুল বুঝতেছেন, মানে চা নাস্তা। আর মিয়া আপনার ভিতরে চা নাস্তা খাইতে পারবেন, লুডু খেলতে পারবেন, আড্ডা দিতে পারবেন, এটা কইছি মিয়া, উল্টা উল্টা মনে করেন গেলে। হ্যাঁ এইটাই আমি আপনার এইটাই বুঝাতাম চাইছি, কোন কিছু মনে করেন বুঝছেন না?
অন খাট এটা নিলে ভালো হয়, আন্না আন্না কোন ভালো হয়।
না তো বয়সে ভালো আমি
এটা সিফাত অন খাট এটা হ্যাঁ যে বর্ণনা দিছে ভালো লাগছে, নিতাম নি।
ভাই বিয়ে করবেন না আপনার আপনি খাত এটা দিয়ে সামলাইতে পারবেন নি ভাই, এটা আপনার জানেন।
তোরা বেড়া উল্টা পাল্টা কথা বলছিস নাকি?
আরে না ভাই, এটা বোঝেন না।
আচ্ছা অন খাট নিতাম নি, তোর পছন্দ নি?
লন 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 লন।
ঠিক আছে, খাট এটা কনফার্ম, আমরাও কনফার্ম, খাটও কনফার্ম। অনেকটা ওয়াল সুকেস লই কি যাব
হ্যাঁ ভাই,
এই ভাই আপনি একদম বরাবর জায়গাতে হাত দিছেন, খেড়া মালে হাত দিছেন আপনি, বুঝছেন?
ধর মিয়া আপ দিছে আল্লাহ বিদা আন্নার বুক বেড়া আপ দি মিয়া ডর লাগাই
এটা ভাই মানে আপনারা বুঝে বলতে কইছি আরে এই চান এটা দেখেন, এটা
ভাই এই খাটটা এটা
এ খাট
রাখেন, আর বলতেছি না। এটা দেখেন এক নাম্বার ওয়াল সুপিস, এটা সরাসরি সুপারি কাট দিবা। এটার ভিতরে আপনার আপনার সবকিছু ঢুকে আপনার ছোট ল্যাংটা কাটার কাপড় চোপড় থেকে আপনার এ পর্যন্ত কাপড় চোপড় সকল কিছু ঢুকালে এটা আরো দেড় জায়গা থাকবে। সেরকম কাঠ, নিচে আবার জুতা রাখার ব্যবস্থা আছে। একদম এক নাম্বার কাঠ, আপনি যদি এটা লাফানো এটা ভাঙতো না, এক নাম্বার কাঠ।
দাম না লাফান লাফাই দিয়া
একশো বার দেখাবো, সমস্যা নাই, কাস্টমারের স্বার্থের জন্য আমরা লাফাতে পারি।
তুই আবার ওটা পাকনামি করিস, তুই তো মাথা মুথা গরম করে লেতেছিস। এই
মিয়া আমি আপনার দোকানে প্রমোশন করে দিই আর আপনার আমার মারে না, আল্লাহ মানুষের উপরে করেন না। দেখবেন দেখবেন যে সময় শিমলের মতো হুম ধরে হুঁজ দিন
না তার মারে আমি ভুল করছি না, ঠিক হলো। আয় তুই দিকে আমার, তুই বেটা আয় কল যে, আরে আমি দিকে তুই আমি দিকে আমি দিকে আমি দিকে। আরে বেটা আয়, তোর বেটা রাগ করে না মারছি, তোর কি আমি মন থেকে মারছি?
আর মারতে না তো কেন?
না মারতাম দূর বেটা।
আপনার না ভালোবাসা সাহেব নিয়ে আসি মিয়া, আপনার ইয়া দিয়া বল শিখে দিলেন মিয়া, দেখছি তুই হাতে কি তাও শুরু
আর ফিরি সেভেন আসলে আছে না?
আমি দিয়া দিয়া
হুর মিয়া দেখতেছেন মিয়া, আমার ইয়েটা হাতে রাগ করছি। আপনারা মিয়া ছেতি চান মিয়া, ছেতেন কিনলে সমস্যা নাই।
আলমারি নাম্বার ডিসপ্লে দেখাই না।
আইন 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 দেখছেন না কত সুন্দর খাট এটা।
হুর মিয়া, এটা খাট না, আলমারি।
ও এই আলমারি, আলমারি। আর এটার ভিতরে আরেকটা গুণ কিটা জানেন নি? এটার ভিতরে আপনি জীবনে হুড়কি টয়ে যেতেন।
এ তো হুরকি আয়ে যা, এটা বলে হুরকি নেই বলে, কত বড় বড় হুরকি।
ডিজাইন কচু সবসময় ভাঙনামি করিস বলে না, বুঝিয়ে করিস না বুঝিয়ে করিস বাল।
ও আচ্ছা আচ্ছা, ডিজাইন ডিজাইন।
অন এটা পছন্দ হয়ে গেছে, এটা ডিজাইন ডিজাইন করে সুন্দর করে হাঁটাই পারবি, ডিজাইন তো শেষ, অন বার্নিশ করি। এই তিনটা জিনিস দুই দিনের ভিতরে আবার ছাড়ে দেবো। আই হেন মালিকের লোক কি অংশের কি করে লেগেছি, আমরা সুন্দর ইয়ে করলে হাঁটা দিয়ে ধরুন কাম করি,
সমস্যা না রে, এটা তো দুই কথা হইতো না।
ধরেন বকশিস লয়ে যান, আপনাদের সুন্দর মতো কাম করি।
আর কি দরকার আছে এটা দিবে?
আচ্ছা
ভালো হয়েছে, নয়তো কয়টা দিন কি হয়েছে আর দিন সমস্যা নেই, তুই বাগাবি আর তুই এটা টেনশন করিস না।
ভাই, আমার তিনটে জিনিস পছন্দ হয়েছে, আলনা, খাট, ওয়াল শোকেস।
হ্যাঁ হুম
তিনোটা এই তিনোটা জিনিস দুই দিনে বার্নিশ করা আর বাইক মানে
বোঝেন না
বলছি না, এটা সমস্যা নাই, আপনার বাচ্চা যাবো কই
কত খরচ উত্তরে?
না, এটা নইলে এটা সমস্যা নাই। হ্যাঁ আগে কোনো ভরসা নেই, না না সমস্যা নাই, ঠিক করে দিন। আবার মাল তো কিনে দিয়ে
মা অরিজিনাল সেগুন গাছের গাছ।
ওই আচ্ছা ভালোই শোন, তুই চাই বলে দে, মনে করেন যে আমাদের যা সোয়ালা আমরা দাম সোয়ালা
আচ্ছা,
আরে আরে
বন্ধু
আমরা আর আমি আর লসে গো,
আচ্ছা কারণ আমি
আপনারা কি জানেন?
আপনারা শুনুন, এখনকার বর্তমানে বাজারে যে খরচের দাম, মিস্ত্রি খরচ, এটা বহুত খরচ,
আচ্ছা
হ্যাঁ বিক্রি করতে তোমার তো বেশি লাগে।
আচ্ছা, না লাস্ট করতে সারা দিন আপনারা সব
এটা কি কই হয়?
ভাই ওনা আমরা মনে করেন ব্যবসা করতে ব্যবসা করতে শুরু শুরু করেছি, আমার লাখ লাখ টাকার ব্যবসা দিতে কোটি কোটি টাকা লস। কি মনে করেন আগে দেন এদের লাখ টাকা
ওই খাট কত
খাট বা খাট তো বানানো গেছে, এটা একটা খাট, এটা আমি তো না, এটা আমি পুরো ওয়ার্ল্ড গেছে মানুষের তো ইনপুট করে আনছি, বুঝলি?
আয় আয়
হ্যাঁ হ্যাঁ ইনপুট করে আনছি। না না হাইবেন না হাইবেন না রে, ও তুই জানি তুই জানেন না হাইবেন না। হ্যাঁ হ্যাঁ এটা বাদ দিলাম, ধরেন সমস্যা।
হামিয়া
এই
নিয়ে দুপুর টাকা নিয়ে আইন না।
এই কাঠটা কিনে সেগুন কাঠ,
আচ্ছা না আশি টাকা লোন নিয়ে সাড়ে উনপঞ্চাশ
এক এটা একটা কথা কই দিছে।
না পঁয়তাল্লিশ দিন না,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আপনারা বুঝতেছেন না।
আচ্ছা পঁয়তাল্লিশ। এবারে ইয়ে ধরেন বলছি বাদ দেন,
তোরা তুই আগে তো মানে সব ইয়ে দাদা দাদা ওয়াজু দিতে পারি না, কম আছে না।
এটা দশ হাজার টাকা দেন, সবই বেশি এটা কম
আমরা আমরা সত্য বলুন না।
তোরা ইলা কইলাম ইয়া হাস সোয়ানা তোরা মাটি থেকে কম না, তোরা দিন সারা এটা কইলাম সোহান জায়গা তোরা তোরা হাতে করলে হাসো নিয়ে কম মাথা হাতে জিরো মাইল লস দুটো মিটার দশ হাজার টাকা লস বৃষ্টি হাতে না, হাতে দশ হাজার টাকা লাগছে, বিশ হাজার টাকা।
লাস্ট
আরে এটার ভিতরে দশ হাজার টাকা লাভ করবি তুই। আরে না
এটা লাভ করে পারলে তো করে কইলাম
লাস্ট রাউন্ড হেডা ইয়ে দি অনেক কত।
বারো হাজার দিন যা।
আচ্ছা
না আমি
কেন হেমিয়া কারটা বুঝছে, হেমিয়া বোধহয় বুঝছি, হেমিয়া বুঝছে, হেমিয়া উনিশ হাজার টাকা কইছি, হেমিয়া কাটছি না
ভাই আমি এই দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি।
ভাই, আমি বুঝেন এ ব্যবসা করেন আমরা এটা আমরা ভালো লাগছে ভাই,
আপনি একটা বুঝুন।
আচ্ছা হিসাব করেন পঁয়তাল্লিশ এমডি হারা।
ভাই ভালো। এই তো হলো পঁয়তাল্লিশ আর পাঁচ হইলো আপনার পঞ্চাশ হাজার, পঞ্চাশে আর হলো বিশ হইলো আপনার
হ্যাঁ
না, পনেরো হাজার
সত্তর হাজার, সত্তরের তো সত্তরের তো এক হাজার কম উনসত্তর হাজার, ঠিক আছে নি? এই উনসত্তর হাজার এই হয়েছে।
আর
বিদেশি দিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ না
না উনাশি হাজার, উনাশি হাজার না।
হ্যাঁ আর দশ হাজার ঘুম আমার খাওয়া দিছে বিদেশি দিয়ে দি মাল
ও
না ভাই, বুঝলিনি এতে আমরা ওই দুটো মিনিট করে এত দশ হাজার টাকা কম খাইতে।
হারা
আমি আমি সব ব্যবসায়ী হলে আমি আপনাদের কাছে কত উনসত্তর হাজার এত কম বেশি হাজার চিন্তা করার কারণে
কিন্তু বেটা হেলে বাদ দেন, সব পর্যন্ত বাদ দেন। আপনি মাল হারাবেন আগে আমি অ্যাডভান্স পাঁচ হাজার দিয়ে দিতেছি, ওই না নয় হাজার টাকা দিয়ে দিতেছি, আর কত ষাট হাজার টাকা এটা মাল দেবেন ওরা দিবেন তারপরে সব তারপরে না এটা না দিয়ে
ষাট হাজার। হ্যাঁ এখন আপনি দিয়ে দিবেন গেলে না না ভাই, এটা আমি বলছি না ভাই, না।
আজকে দুই হাজার টাকা দিয়ে দিন, তারপর
হ্যাঁ ঠিক আছে ভাই, আর মনে হয় যদি যদি আমাকে পালা রাত লাগে তাহলে চলে যাবেন এ মেয়ের বাজার তো কাশীনগর যাবেন, কাশীনগর তো কন্যা বাজার হয়, সমুদ্র কন্যা বাজার হয়, সে নোয়া চলে যাবে।
এগারো হাজার কত দিই
বুঝেছিস?
দোকানের নামটা কইলেন না,
নোয়ার নাম হলো
অরিজিনাল নাম।
হ্যাঁ হ্যাঁ এ চলে যাবেন, এটা রকম মিস্ত্রি দিয়ে আমরা কাম টাম করে বুঝলি, সমস্যা নেই, পালা কাট
আচ্ছা আমি তাহলে ইয়ে
ওরে তাড়াতাড়ি দিস, বলছে লাগাই হতো।
সমস্যা নেই।
আপনার দাওয়াত রুল গেছে,
আন্ডা আন্ডা খা, আন্ডা আন্ডা খা।
আপনার দাওয়াত আপনার দাওয়াত।
গেছিলি
হ্যাঁ
আজ একটা গো মারা দিছি বেড়া নিজের দোকানে
এটা খাটটা
আমার মনে হয় এটি এটি বলদ।
হ্যাঁ এটা খাটটা তুই দিছি না, এটা তো সাড়ে বছর দেড় হতেছে কেউ না না
এটির মতো খাওয়া গেলাম নাই। তুলা গাছের তুলা গাছের খাট আরে কই দিছি সেগুন কাঠ, তুই চিন্তা কর।
বেগুন গাছ
আমরা দিছি আমরা দিছি আমরা আমলা আর তোরা তোরা আরে তো কইলি বলো ভাই এটা আমরা আমরা সেগুন, আর বেড়াতে পাল্লা তো চেয়ার এটা তো সেগুনের দিছি, এই কারণে বেশি সেগুন কাটে এটা গোমারা দিছে পাগল।
কি কি বলেন আমরা আহ এখন লাস্ট কথা
রাজপথে আন্ডা একটা পার্টি হবো।
হ্যাঁ হ্যাঁ পোড়া মুরগি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
থোড়া মুরগি।
আচ্ছা।